কবি সুকুমার রায়ের জালা কুঁজো সংবাদ। পেট মোটা জালা কয়, হেসে আমি মরি রে, কুঁজো তোর হেন গলা এতটুকু শরীরে। কুঁজো কয়, কথা কস আপনাকে না চিনে, ভুঁড়িখানা দেখে তোর কেঁদে আর বাঁচিনে। জালা কয়, সাগরের মাপে গড়া বপুখান, ডুবুরিরা কত তোলে তবু জল অফুরান। কুঁজো কয়, ভালো কথা, তবে যদি দইবে, ভুঁড়ি যায় ভেস্তিয়ে জল কোথা রইবে? নিজ কথা ভুলে যাস? জালা কয় গর্জে, ঘাড়ে ধরে হেঁট করে জল নেয় তোর যে। কুঁজো কয়, নিজ পায়ে তবু খাড়া রইত, বীরে বিনা কুপোকাত, তেজ তোর ওই তো।